আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আবারও আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, মোটরটি প্রচুর হিট হয় আর অনেক শব্দ আসে। তো বন্ধুরা, আসলে এই মোটরটায় সাউন্ড আসে আর হিট কী জন্য হয়, আমি মোটরটা খুলে আপনাদেরকে দেখাবো। এই মোটরটা এক মেকার ভাই খুলেছিল, ওনার কাছ থেকে খোলার পরে এই মোটরটা বলছে যে আমার কাছে এটা হবে না, এটা অন্য জায়গায় নিয়ে যাইতে হবে, কারণ এটা সে রোগটা ধরতে পারে নাই কি সমস্যার কারণে মোটরটা এত হিট হয়, এত শব্দ আসে। সে মোটরের মাথাটা খুলছিল, সে বলছে এই মোটরটা ভিতরে সমস্যা, আমার কাছে এগুলার কোনো মাল নাই। প্রিমিয়ামটা চেক দিয়ে সে দিয়ে দিছে। প্রিমিয়াম বন্ধুরা 100% ভালো আছে, ওইটা সমস্যা নাই। তো বন্ধুরা, যেহেতু মোটরের ভিতরে সমস্যা, আমাদের অনেক শব্দ আসে আর মোটরটা প্রচুর হিট হয়। কয়েকদিন আগে মোটরের তারটাও কিন্তু নতুন লাগাইছে। তো বন্ধুরা, সে তারটাও কিন্তু পুইরা একদম শেষ হয়ে গেছিলো। কালেক্টর তার এটা কিন্তু মানে নতুন লাগানো হয়েছে, তারপরেও কিন্তু আমাদের এই সমস্যাটা থেকেই গেছে। তো বন্ধুরা, যার জন্য আমার কাছে মোটরটা আবার ওইখান থেকে খুলে আমার কাছে শুধু মোটর নিয়ে আসছে। তো বন্ধুরা, আমি এই মোটরটা কিভাবে সার্ভিসিং করি, কিভাবে সমাধান করি, রিয়েল যে কাজটা আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আপনারা এই মোটর কিভাবে সমস্যা সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আইসিটি খুলে নিলাম, এখন আমি নাটগুলো ছেড়ে দেব। আপনারা কখনোই কাজ করতে যেয়ে তাড়াতাড়ি করবেন না, আস্তে ধীরে কাজ করবেন। যে মাল যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন। তো ভাই, যে ভাইরা কাজ জানেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না। যারা কাজ জানেন না, একেবারেই নতুন, তারা যদি খোলেন অবশ্যই যে মালটা যেভাবে খোলেন সেমভাবে লাগানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু কাজটি হবে না।
এইভাবে ঘুরে বাড়ি দিলে কিন্তু আস্তে। আমি কয়েলটা খুলে নেই, তারপরেই আপনাদেরকে দেখাবো এটা কি সমস্যার কারণে মোটর হিট হইতো, অনেক সাউন্ড আসতো ভিতর থেকে। তো বন্ধুরা দেখেন, ভিতরে কিন্তু গিরিজ প্রবেশ করেছিল, গিরিজগুলা আমাদের কিন্তু শুকাই গেছে। লুডারের মাঝখানে দেখেন বসাও খাইছে কয়েলের সাথে দেখেন। তো বন্ধুরা, একটি মোটরের ভিতরে গিরিজ যাওয়ার পর যদি গরম হইতে হইতে মোটরের গিরিজগুলাও শুকাইয়ে যায়, তখন মোটর থেকে শব্দ আসাটাই স্বাভাবিক। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু বেরিংও ভাঙা আছে। তো বন্ধুরা দেখেন, কয়েলের ভিতরে কিন্তু গিরিজগুলো একদম শুকাই গেছে। তো বন্ধুরা, আমাদের এখন এই মোটরটির দুইটি বেরিং চেঞ্জ করতে হবে। আমাদের মোটরটি আবার পেট্রোল দিয়ে ওয়াশ করে আমাদের কিন্তু পরিষ্কার করে নিতে হবে। কয়েল আর ম্যাগনেটগুলো কিন্তু আমরা সুন্দর মতো পেট্রোল দিয়ে ওয়াশ করে নেব। তো বন্ধুরা বুঝতে পারলেন, একটি মোটর যদি বেরিং ভাঙা থাকে তাহলে সাউন্ড আসবো, গিরিজ ভিতরে ঢুকলে কিন্তু আমাদের মোটর হিট হব। তো বন্ধুরা, এই দিক লক্ষ্য রেখে সঠিক কাজটাই করবেন। আর যদি এরকম গিরিজ ঢোকা কোনো মোটর খোলেন তাহলে অবশ্যই দুইটা বেরিং চেঞ্জ করেই দিবেন, একটা ভালো থাকলেও সেটাও চেঞ্জ করে দিবেন, তাহলে আপনাদের কিন্তু কাজটি 100% ভালো হবে। তো বন্ধুরা, সেটা আপনার ব্যক্তিগত। তো বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন মোটর খুললে এরকম গিরিজ প্রবেশ করলে অবশ্যই আপনারা বেরিংগুলা চেঞ্জ করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন এই কয়েলটা ওয়াশ করতে হবে, ম্যাগনেটও ওয়াশ করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিভাবে ওয়াশ করবেন সেটা কিন্তু আমি অন্য অন্য ভিডিওতে দেখাইছি। কারণ একটা মোটর যখন আপনারা সুন্দর মতো পেট্রোল দিয়ে ওয়াশ করবেন তখন কিন্তু পরিষ্কার হয়ে যাবে, তারপরেও কিন্তু সাথে আমাদের হাওয়া মারতে হবে। তো বন্ধুরা, আমরা যদি হাওয়ার সাহায্যে তেল দিয়ে পরিষ্কার করি, ভিতরের গ্রিজগুলো কিন্তু বের হয়ে আসবে। আর যদি আমরা এমনিতে শুধু ব্রাশ দিয়ে ঘষা দিয়ে ধুই, সেক্ষেত্রে দেখা যাব আমাদের কিন্তু কয়েলের ভিতরে গ্রিজগুলো থেকেই যাব। আবার মোটরটা যদি একটু গরম হয় ওগুলা বাইরে হবো, বাইরে হলে কিন্তু মোটরটা আবারও হিট হবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই দিক লক্ষ্য রেখে কাজগুলা করবেন।
তো বন্ধুরা দেখেন, এই যে পেট্রোল দিয়ে কিন্তু আসলেই আমাদের কয়েলটা ওয়াশ করতে হবে। তো বন্ধুরা অবশ্যই হাওয়ার সাহায্যে কিন্তু আপনারা ওয়াশ করে নেবেন। এটা কিন্তু এখানে হাওয়া দিব, হাওয়া দিয়ে কিন্তু পেট্রোল দেওয়া সুন্দর মতো ওয়াশ করে দেব। তো বন্ধুরা অবশ্যই আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটি ভালো হবে, যত সুন্দর করে পরিষ্কার করা যায়। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।